আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আর আজকের ব্লগটিতে থাকছে আমাদের ঘরে একটা বিয়ের ফাংশন ছিল, তো ওইটার জন্য মেহেদির প্রোগ্রামের জন্য আমরা বউয়ের জন্য শপিং করেছিলাম। তো শপিং করে তারপর সোজা আমি মেশিনে বসে গিয়েছি। যেহেতু আমি দুপাট্টা এগুলো আগেই মেকিং করেছি, তো আমরা আমাদের শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু দোপাট্টা এই কালারটা মিলাতে পারিনি। তো একদম প্লেন একটা দোপাট্টা নিয়ে আসছি, একদম আমাদের শাড়ির সাথে ম্যাচিং করে, মানে বউয়ের শাড়ির সাথে ম্যাচিং করে। তো ভাবলাম যে যেহেতু একদম প্লেন ওড়নাটা, তো সামান্য একটু বর্ডার দিলে কিন্তু খুবই নাইস লাগে। আর এই বর্ডারগুলো কিন্তু অনেক ট্রেন্ডে আছে এখন। এই যে শাড়িটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। আমরা বউয়ের জন্য এই শাড়িটা মানে শপিং করেছি। যেহেতু আমাদের বউয়ের আগে ভাগেই আকদ হয়ে গিয়েছে বাংলাদেশে থাকা অবস্থাতেই, তো ওর যেহেতু মা আর বাংলাদেশে আছেন, ওর আব্বা লন্ডনে থাকেন, তো বাংলাদেশে যাওয়ার পর ওকে নিয়ে আসার আগে ফাংশন করা হয়ে গিয়েছে। আর যেহেতু আমার জা আর আমার বাসুর বাংলাদেশে থাকেন, আর উনি কিন্তু অসুস্থ, তো তার কারণে ওনারা অনেক বড় করে ফাংশনটা সেরে নিয়েছেন বাংলাদেশে। তো যেহেতু আমাদের ছেলে, একই ছেলে এই দেশের মাঝে বিয়ের ফাংশনটা আমরা পাচ্ছি আমাদের পরিবারের, তো আমরা ভাবলাম যে ওকে একটু আমরা, মানে আমরাও আনন্দ করি আর ওকেও আমরা বিয়ের যে অনুষ্ঠানগুলো করি যাতে ও খুশি হয়। তো আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা ওর জন্য। তো সবাই মিলে কিন্তু আমরা অনেক আনন্দ করেছি, সবাই মিলে কিন্তু আমরা আনন্দ ফুর্তি করার জন্য পার্টিটার আয়োজন করেছি ঘরোয়াভাবে, খুবই ছোটোখাটো করে, অল্প মানে পরিসরে, শুধু মেয়েরা মেয়েরা মিলে কিন্তু আমরা এই মেহেন্দির অনুষ্ঠানটা করেছি। তো এই যে দেখতে পেলেন যে বউকে আমরা দিচ্ছি মেহেন্দি। তো আমার ননদের মেয়ে মেহেন্দি অনেক সুন্দর পরায়, তো ও মেহেন্দি দিয়ে দিচ্ছে। আর ফল ফ্রুট সব কিছু আমি শপিং করে নিয়ে আসছি একদম ফ্রেশ ফ্রেশ, কেননা আমরা তাল সাজাবো মেহেন্দির জন্য, তো ফ্রেশ না হলে কিন্তু এগুলো আর মানে আগে ভাগে শপিং করলে রাখা যায় না। তো ওই দিনই শুক্রবারে করেছি, শনিবারে মেহেন্দির জন্য। তো এই যে কাটাকুটা সব কিছু শুরু হয়ে গিয়েছে আমার ঘরে, কিন্তু সবাই একদম মানে আমাদের পরিবারের সবাই একসাথে হয়ে তারপর এগুলো সবাই হেল্প করছে। তো আমাদের পরিবারের সবাই কিন্তু একে অপরের অনেক হেল্প করেন, যে কোনো ফাংশন লাগলে, পার্টি লাগলে কারো ঘরে হলে একে অপরে হাতে হাতে সব কিছু করে নেন। তো আমার বাসুরের মেয়ে আর আমার ননাসের মেয়েরা মিলে সবাই আমাকে হেল্প করছে কাটতে, মানে ফল ফ্রুটগুলো কেটে কেটে দিচ্ছে। আর আমি এই ময়ূরটা বানিয়েছি, এটা আমি ইউটিউবে দেখে তারপর ডিজাইন করেছি। আমার কাছে খুবই সুন্দর মানে লেগেছে, আপনারা বলবেন যে কেমন হয়েছে। আর তিনটা তাল বানিয়েছি, এটাও করেছি। আর আরও একটা
বানিয়েছি আনারস আর আঙুর দিয়ে। তো এইটা দেখবেন যে বাংলাদেশে আমাদের মানে যারই গায়ে হলুদ বা মেহেন্দি হয় না কেন, ফ্রুট দিয়ে সাজাতে হলে এইটা সাজানো হয়। তো আমরা ভাবলাম যে আমাদের ট্রেডিশনটা ধরে রাখি, আনারসের মধ্যে আঙুর গেড়েও একটা করি। আর এইটাও সোয়ানগুলো আমিও বানিয়েছি, আমার ননাসের মেয়েরাও বানিয়েছে। তো সবাই কিন্তু টুকিটাকি একটু চেষ্টা করছে যে নতুন কি করা যায়। তো সবার প্রচেষ্টার ফলে এগুলো সাজানো হয়েছে। তো অবশ্যই কিন্তু যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, অনেকেই কিন্তু আমাকে বলেন যে এখন আমার ব্লগগুলো আসলে শেয়ার করি না, এত ব্যস্ত থাকি আসলে আমি। আর যেহেতু আমি এখন বাইরে কাজ করি, তো তার জন্য আমি কিন্তু সব সময় সময় দিতে পারি না। আর এই ব্লগগুলো আমি শেয়ার করতাম না, আমার স্মৃতির জন্য রেখে দিলাম আমার পেজে, এই জন্য আমি এইগুলোকে ভিডিও করে রেখেছিলাম অল্প স্বল্প করে। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর এই যে আমার মেয়েরা আর আমার ননদের মেয়েরা মিলে ডান্স প্র্যাকটিস করছে। যেহেতু আমরা মেয়েরা মেয়েরাই আনন্দ ফুর্তি করব, তো ওরা কিন্তু মানে একটু একটু ডান্স করবে। আর আমাদের মেয়েরা কিন্তু এত এক্সপার্ট না, যাই আমরা যে দামাইল দেই এগুলো করব, আর মেয়েরা একটু আনন্দ করবে। ওরা সামান্য করে একটু প্র্যাকটিস করছে। আমার মেয়েরা কিন্তু জীবনেও কোনো দিন ডান্স করেনি, এই প্রথম ওদের যেহেতু ঘরের মধ্যে বিয়ে, তো ওরা একটু আনন্দ করবে যে এই যা। তো যাই হোক, কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর আমি একে একে সবগুলো ব্লগ শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই শেয়ার দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।